Hydrogen পরমাণুতে যেহেতু একটা ইলেকট্রন থাকে, তাহলে ওই ইলেকট্রনটা কোথায় থাকে না গ্রাউন্ড স্টেটে থাকে। কিন্তু আমরা জানি যে যে কোনো পরমাণুতে একটা ইলেকট্রন থাক আর চারটেই থাক আর দুটোই থাক, তার জন্য কিন্তু এই কক্ষপথগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে, অর্থাৎ 7টা কক্ষপথ কিন্তু প্রত্যেকটা পরমাণুর ক্ষেত্রেই অ্যাভেলেবেল। সেই পরমাণুতে ইলেকট্রন থাক আর না থাক, তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রেও একটা ইলেকট্রন থাকলেও এই 7টা অরবিটালই এর মধ্যে অ্যাভেলেবেল আছে। এবার বাইরে থেকে যদি একে এনার্জি সাপ্লাই করা হয়, মনে করো বাইরে থেকে একে কি দেওয়া হলো, এনার্জি দেওয়া হলো, তাহলে বাইরে থেকে এনার্জি দিচ্ছি মানে কি ইলেকট্রনটাকে রেডিয়েশন দিলাম, মানে তাপ অথবা আলো দিলাম। যখনই দেবো তখন ইলেকট্রনটা কি হবে, এখান থেকে জাম্প করে অন্য অরবিটালে যাবে। দেখো তাহলে এখান থেকে জাম্প করে সে কোথায় গেল, মনে করো 7 নম্বর কক্ষপথে চলে গেল। তাহলে ইলেকট্রনটা কোথায় গেল, 7 নম্বর কক্ষপথে চলে গেল। ইলেকট্রনটা এখানে চলে গেল, ছিল কোথায়, এখানে ছিল, কোথায় গেল, ওখানে গেল। এনার্জি নিয়েছে তাই গেছে। এখন এনার্জি যে আমি দিচ্ছিলাম যার ফলে ও চলে গেল, এনার্জিটাকে অ্যাবজর্ব করে শক্তি শোষণ করলে ইলেকট্রন কি করে, এই যে কে কক্ষ, এটা মানে কি নিম্ন শক্তি স্তর, এল কক্ষ উচ্চ শক্তি স্তর। তাহলে নিম্ন শক্তি স্তর মানে কি বলছে যে কক্ষপথে ঘোরার জন্য কম পরিমাণ এনার্জি লাগে সেই কক্ষপথটাকে বলছে নিম্ন শক্তি স্তর। দেখো নিউক্লিয়াসের কাছে একটা ইলেকট্রন যদি ঘুরে তাহলে কম পরিমাণ এনার্জি লাগবে, তাহলে এই কক্ষপথটাকে বলছে নিম্ন শক্তি স্তর। একটু যদি দূরে যায় এল কক্ষে ঘুরে একটু বেশি লাগবে, কারণ এল কক্ষটা কি ব্যাসার্ধটা বেশি, তাহলে ব্যাসার্ধ যত বাড়বে অর্থাৎ নিউক্লিয়াস থেকে ইলেকট্রন দূরত্ব যত বাড়বে তত কি হবে না তত শক্তি স্তরগুলো বাড়বে। অর্থাৎ এল কক্ষে ঘুরতে গেলে বেশি এনার্জি লাগবে, তাহলে এল কক্ষের শক্তি স্তর বেশি। ঠিক 7 নম্বর কক্ষপথে ইলেকট্রন ঘুরতে গেলে কি হবে, বেশি এনার্জি লাগবে, তাহলে 7 নম্বর কক্ষপথটা কি আছে, উচ্চে আছে, মানে একের থেকে অনেক বেশি। তাহলে নিউক্লিয়াসের কাছাকাছি যে স্তরগুলো আছে এগুলো হচ্ছে নিম্ন শক্তি স্তর, নিউক্লিয়াস থেকে যারা দূরে আছে সেগুলো হচ্ছে উচ্চ শক্তি স্তর। বিষয়টা ক্লিয়ার হলো আমি কি বলতে চাইলাম? দেখো একটা ইলেকট্রনকে যদি এনার্জি সাপ্লাই করা হয়, মানে তাপ অথবা আলো, এগুলো হচ্ছে সাপ্লাই করা হয় আর কি, এগুলো হচ্ছে এনার্জি ইলেকট্রনকে সাপ্লাই করার জন্য। এখন যদি সাপ্লাই করা হয় তাহলে ইলেকট্রনটা কি হবে, এনার্জি নেবে। এনার্জি নেওয়ার পরে যদি এনার্জি শোষণ করে ইলেকট্রন তাহলে কি হবে, সেই কক্ষপথে থাকতে পারবে না, সঙ্গে সঙ্গে জাম্প করে অন্য কক্ষপথে যাবে। কারণ আমরা জানি দুটো কক্ষপথের মাঝে তো ইলেকট্রন থাকতে পারে না, তাহলে যে কোনো একটা অরবিটাল ওখানে থাকতে হবে। মনে করো 7 নম্বর কক্ষপথে চলে গেল। এই 7 নম্বর কক্ষপথে যাওয়ার পর আমি এই যে সোর্সটা মানে উৎসটাকে বন্ধ করে দিলাম, মানে আমি কি দিচ্ছিলাম, আলো অথবা তাপ দিচ্ছিলাম, এই আলো তাপটাকে আমি দেওয়াটা বন্ধ করে দিলাম। যখনই বন্ধ করে দেবো তখন এই যে ইলেকট্রনটা গেল, এ তখন কি করবে, তারপরে রিব্যাক করবে, ফিরে আসবে। এ দেখো কত নম্বর কক্ষপথে গেছে, ছিল কত না 7 নম্বর কক্ষপথে গিয়ে। তাহলে 7 থেকে কোথায় ফিরতে পারে না 7 থেকে 6-এ আসতে পারে, 7 নম্বর কক্ষপথ থেকে 5-এ আসতে পারে, 7 থেকে 4-এ আসতে পারে, 7 থেকে 3-এ আসতে পারে, 7 থেকে, অর্থাৎ যত কক্ষপথ আসবে সেই রকম সে এনার্জি বিকিরণ করবে। যেমন 7 থেকে 6-তে এলে কম এনার্জি বিকিরণ করবে, কিন্তু 7 থেকে যদি 1-এ আসে তাহলে যে এনার্জি নিচ্ছে টোটাল এনার্জিটাই সে রেডিয়েশন করে দেবে, অর্থাৎ টোটাল এনার্জিটাই সে বিকিরণ করে দেবে। যে দেখা যায় যে একটা ইলেকট্রন মনে করো 7 নম্বরে ছিল, এখানে একটা ইলেকট্রন ছিল, এই যদি 7 থেকে মনে করো একে আসে, 7 থেকে কোথায় আসতে পারে? 7 থেকে একে আসতে পারে, 7 থেকে একে আসতে পারে, 6 থেকে একে আসতে পারে, 5 থেকে একে আসতে পারে, 4 থেকে একে আসতে পারে, 3 থেকে একে আসতে পারে, 2 থেকে একে আসতে পারে। যদি ইলেকট্রনগুলো যে কোনো কক্ষপথ থেকে 1 নম্বর কক্ষপথে ফিরে আসে, তখন যে সারিটা পাওয়া যায় সেই সারিটাকে বলা হচ্ছে লিমেন সারি। মনে পড়ছে? লিমেন সারি, লিমেন সিরিজ। এবার আসা যাক যে হাইড্রোজেনের রেখা বর্ণালী, অর্থাৎ পরমাণুর রেখা বর্ণালী বা ডিসকন্টিনিউয়াস যে স্পেকট্রামগুলো পাওয়া যাচ্ছিল পরমাণু থেকে, কন্টিনিউয়াস স্পেকট্রাম পাওয়া যায়নি, এর ব্যাখ্যাটা কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেল দিতে পারেনি। এটা ছিল রাদারফোর্ড পরমাণু মডেলের একটা মেন ত্রুটি। এই ত্রুটিটাকে ডেনমার্কের বিজ্ঞানী নিলস বোর কিভাবে ব্যাখ্যা করেছিল, রেখা বর্ণালীগুলো পরমাণুগুলো কেন তৈরি করে সেটাকে দেখো। তাহলে এইটা দেখতে গেলে একটু জানতে হবে যে একটু একটা কাঁচের নল, বুঝতেই পারছো, একটা বায়ুশূন্য একটা কাঁচের নল, এখানের মধ্যে দুটো তড়িৎদ্বার, একটা হচ্ছে ক্যাথোড আর একটা হচ্ছে অ্যানোড নেওয়া হয়েছিল। এর মধ্যে একই সিস্টেম, সেই সিস্টেমই করা হয়েছে, অন্য কিছু নয়। লো প্রেসার আর high voltage, high volt, low pressure আর হাই ভোল্টেজ এর মধ্যে কি পরিমাণ নেওয়া হলো না হাইড্রোজেন পরমাণু নেওয়া হলো, সাধারণ হাইড্রোজেন পরমাণু যার সংখ্যা হচ্ছে 1H1। আমরা জানি যে সাধারণ হাইড্রোজেন পরমাণু যার সংখ্যা হচ্ছে 1H1, এই সাধারণ হাইড্রোজেন পরমাণুতে কি থাকে? একটা মাত্র প্রোটন থাকে, মানে এখানে যেটা থাকে সেটা প্রোটন, একটি মাত্র ইলেকট্রন থাকে। তাহলে প্রোটন যদি একটা হয়, ইলেকট্রন কটা থাকবে? একটা থাকবে। তাহলে সাধারণ হাইড্রোজেন পরমাণুতে একটা প্রোটন থাকে, একটা ইলেকট্রন থাকে। তাহলে এই ইলেকট্রনটা দেখো, যখন আমি এনার্জি সাপ্লাই করা হচ্ছে, অর্থাৎ ব্যাটারি পজিটিভ আর নেগেটিভ যখন যোগ করা হলো, হাই ভোল্টেজ যখন দেওয়া হলো, তখন এর মধ্যে কি হবে? ইলেকট্রিক পাস হবে। অর্থাৎ এই যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটা কি হবে? এক্সাইটেড হবে। অর্থাৎ ইলেকট্রন কি করবে? এনার্জি নিবে। এনার্জি যদি ইলেকট্রন নেয় তাহলে কি হবে? সে নিউক্লিয়াস থেকে দূরে সরে যাবে। সেই বিষয়টা এবার একটু দেখা যাক। তাহলে গঠন চিত্রটা আমি একটু দেখাচ্ছি। এখানে আছে পজিটিভ আধান 1 2 3 4 5 6 7, আমাদের 7টা কক্ষপথ আছে, মানে আমাদের 7টা। এটা হচ্ছে কে কক্ষ, মনে পড়ছে? এটা হচ্ছে এল, এটা হচ্ছে এম, এটা হচ্ছে এন, ও, পি, কিউ। প্রথম কক্ষপথটাকে আমি কি ধরেছিলাম? এটা 1 নম্বর কক্ষপথ, এটা 2 নম্বর কক্ষপথ, এটা 3 নম্বর কক্ষপথ, এটা 4 নম্বর কক্ষপথ, 5 নম্বর কক্ষপথ, 6 নম্বর কক্ষপথ, 7 নম্বর কক্ষপথ। মনে পড়ছে? বলা হলো যে এই কক্ষপথগুলো ইলেকট্রনগুলো ঘুরছে। মনে করো একটা ইলেকট্রন আছে এখানে, হাইড্রোজেন পরমাণুতে কোথায় কটা ইলেকট্রন থাকে? হাইড্রোজেন পরমাণু 1H1, এখানে কটা মাত্র ইলেকট্রন থাকে? একটি ইলেকট্রন থাকে। তাহলে এই যেহেতু একটা ইলেকট্রন থাকে, তাহলে এই ইলেকট্রনটা কোথায় থাকবে? না এই ইলেকট্রনটা কে কক্ষে থাকবে। এই যে কে কক্ষটা, এটাকে বলা হচ্ছে গ্রাউন্ড স্টেট। তাহলে হাইড্রোজেন পরমাণুতে যেহেতু একটা ইলেকট্রন থাকে, তাহলে ওই ইলেকট্রনটা কোথায় থাকে? না গ্রাউন্ড স্টেটে থাকে।
কিন্তু আমরা জানি যে যে কোনো পরমাণুতে একটা ইলেকট্রন থাক আর চারটেই থাক আর দুটোই থাক, তার জন্য কিন্তু এই কক্ষপথগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে, অর্থাৎ 7টা কক্ষপথ কিন্তু প্রত্যেকটা পরমাণুর ক্ষেত্রেই অ্যাভেলেবেল। সেই পরমাণুতে ইলেকট্রন থাক আর না থাক, তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রেও একটা ইলেকট্রন থাকলেও এই 7টা অরবিটালই এর মধ্যে অ্যাভেলেবেল আছে। এবার বাইরে থেকে যদি একে এনার্জি সাপ্লাই করা হয়, মনে করো বাইরে থেকে একে কি দেওয়া হলো, এনার্জি দেওয়া হলো, তাহলে বাইরে থেকে এনার্জি দিচ্ছি মানে কি ইলেকট্রনটাকে রেডিয়েশন দিলাম, মানে তাপ অথবা আলো দিলাম। যখনই দেবো তখন ইলেকট্রনটা কি হবে, এখান থেকে জাম্প করে অন্য অরবিটালে যাবে। দেখো তাহলে এখান থেকে জাম্প করে সে কোথায় গেল, মনে করো 7 নম্বর কক্ষপথে চলে গেল। তাহলে ইলেকট্রনটা কোথায় গেল, 7 নম্বর কক্ষপথে চলে গেল। ইলেকট্রনটা এখানে চলে গেল, ছিল কোথায়, এখানে ছিল, কোথায় গেল, ওখানে গেল। এনার্জি নিয়েছে তাই গেছে। এখন এনার্জি যে আমি দিচ্ছিলাম যার ফলে ও চলে গেল, এনার্জিটাকে অ্যাবজর্ব করে শক্তি শোষণ করলে ইলেকট্রন কি করে, এই যে কে কক্ষ, এটা মানে কি নিম্ন শক্তি স্তর, এল কক্ষ উচ্চ শক্তি স্তর। তাহলে নিম্ন শক্তি স্তর মানে কি, বলছে যে কক্ষপথে ঘোরার জন্য কম পরিমাণ এনার্জি লাগে সেই কক্ষপথটাকে বলছে নিম্ন শক্তি স্তর। দেখো নিউক্লিয়াসের কাছে একটা ইলেকট্রন যদি ঘুরে তাহলে কম পরিমাণ এনার্জি লাগবে, তাহলে এই কক্ষপথটাকে বলছে নিম্ন শক্তি স্তর। একটু যদি দূরে যাই এল কক্ষে ঘুরে একটু বেশি লাগবে, কারণ এল কক্ষটা কি ব্যাসার্ধটা বেশি। তাহলে ব্যাসার্ধ যত বাড়বে, অর্থাৎ নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব যত বাড়বে তত কি হবে, এই নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব যত বাড়বে তত কি হবে না, তত শক্তি স্তরগুলো বাড়বে। অর্থাৎ এল কক্ষে ঘুরতে গেলে বেশি এনার্জি লাগবে, তাহলে এল কক্ষের শক্তি স্তর বেশি। ঠিক 7 নম্বর কক্ষপথে ইলেকট্রন ঘুরতে গেলে কি হবে, বেশি এনার্জি লাগবে, তাহলে 7 নম্বর কক্ষপথটা কি আছে, উচ্চে আছে, মানে একের থেকে অনেক বেশি। তাহলে নিউক্লিয়াসের কাছাকাছি যে স্তরগুলো আছে এগুলো হচ্ছে নিম্ন শক্তি স্তর, নিউক্লিয়াস থেকে যারা দূরে আছে সেগুলো হচ্ছে উচ্চ শক্তি স্তর। বিষয়টা ক্লিয়ার হলো আমি কি বলতে চাইলাম? দেখো একটা ইলেকট্রনকে যদি এনার্জি সাপ্লাই করা হয়, মানে তাপ অথবা আলো, এগুলো হচ্ছে সাপ্লাই করা হয় আর কি, এগুলো হচ্ছে এনার্জি ইলেকট্রনকে সাপ্লাই করার জন্য। এখন যদি সাপ্লাই করা হয় তাহলে ইলেকট্রনটা কি হবে, এনার্জি নেবে। এনার্জি নেওয়ার পরে যদি এনার্জি শোষণ করে ইলেকট্রন তাহলে কি হবে, সেই কক্ষপথে থাকতে পারবে না, সঙ্গে সঙ্গে জাম্প করে অন্য কক্ষপথে যাবে। কারণ আমরা জানি দুটো কক্ষপথের মাঝে তো ইলেকট্রন থাকতে পারে না, তাহলে যে কোনো একটা অরবিটাল ওখানে থাকতে হবে। মনে করো 7 নম্বর কক্ষপথে চলে গেল। এই 7 নম্বর কক্ষপথে যাওয়ার পর আমি এই যে সোর্সটা মানে উৎসটাকে বন্ধ করে দিলাম, মানে আমি কি দিচ্ছিলাম, আলো অথবা তাপ দিচ্ছিলাম, এই আলো তাপটাকে আমি দেওয়াটা বন্ধ করে দিলাম। যখনই বন্ধ করে দেবো তখন এই যে ইলেকট্রনটা গেল, এ তখন কি করবে, তারপরে রিব্যাক করবে, ফিরে আসবে। এ দেখো কত নম্বর কক্ষপথে গেছে, ছিল কত না 7 নম্বর কক্ষপথে গিয়ে। তাহলে 7 থেকে কোথায় ফিরতে পারে না, 7 থেকে 6-এ আসতে পারে। দেখো 7 থেকে 6-এ আসতে পারে, দেখো ভালো করে বুঝো, 7 নম্বর কক্ষপথ থেকে 6 নম্বর কক্ষপথে আসতে পারে, 7 নম্বর কক্ষপথ থেকে 5-এ আসতে পারে, 7 থেকে 4-এ আসতে পারে, 7 থেকে 3-এ আসতে পারে, 7 থেকে, অর্থাৎ যত কক্ষপথ আসবে সেই রকম সে এনার্জি বিকিরণ করবে। যেমন 7 থেকে 6-তে এলে কম এনার্জি বিকিরণ করবে, কিন্তু 7 থেকে যদি 1-এ আসে তাহলে যে এনার্জি নিচ্ছে টোটাল এনার্জিটাই সে রেডিয়েশন করে দেবে, অর্থাৎ টোটাল এনার্জিটাই সে বিকিরণ করে দেবে। যে দেখা যায় যে একটা ইলেকট্রন মনে করো 7 নম্বরে ছিল, এখানে একটা ইলেকট্রন ছিল, এই যদি 7 থেকে মনে করো 1-এ আসে, 7 থেকে কোথায় আসতে পারে? 7 থেকে 1-এ আসতে পারে। হাইড্রোজেন পরমাণুতে এই যে একটা কাঁচের নলের মধ্যে যদি সামান্য পরিমাণ কাঁচের বায়ুশূন্য একটা কাঁচের টিউবের মধ্যে যদি আমি সামান্য পরিমাণ হাইড্রোজেন গ্যাসই নিই, এতে কত অ্যাকচুয়ালি হাইড্রোজেন গ্যাস আছে না, এই সামান্য পরিমাণ হাইড্রোজেন নিলেও এতে কয়েক কোটি হাইড্রোজেন পরমাণু থাকে। তাহলে কয়েক কোটি যদি হাইড্রোজেন পরমাণু থাকে, কোনো হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন কম নিয়েছে এনার্জি, যে কম নিয়েছে সে 1 থেকে 2-এ যাবে, যে বেশি এনার্জি নিয়েছে সে 1 থেকে 4-এ 5-এ 6-এ যেতে পারে। তাহলে এই জন্য দেখা যায় যে মনে করো কোনো ইলেকট্রন যদি 1 থেকে 7-এ চলে গেছে, এনার্জি সোর্সটা যদি বন্ধ করে দিই, সে 7 থেকে আবার ফিরে এলো। কোথায় ফিরে আসছে? যদি 1-এ ফিরে আসে। তাহলে 7 থেকে যদি 1-এ ফিরে আসে, তাহলে একটা ইলেকট্রন মনে করো 7-এ চলে গেল, সে 7 থেকে 1-এ ফিরে আসতে পারে। একটা ইলেকট্রন মনে করো 6-এ চলে গেল, সে কি না 6 থেকে 1-এ ফিরে আসতে পারে। একটা ইলেকট্রন মনে কর 5-এ গেল, সে 5 থেকে 1-এ ফিরে আসতে পারে। একটা ইলেকট্রন মনে কর 4-এ গেল, 4 থেকে 1-এ ফিরে আসতে পারে। তাহলে এই মনে কর 3-এ গিয়েছিল, 3 থেকে 1-এ ফিরে আসতে পারে। কেউ 2-এ গিয়েছিল, 2 থেকে 1-এ ফিরে আসতে পারে। তাহলে ইলেকট্রনগুলো কোথায় দেখো, 7 থেকে 1-এ আসতে পারে, 6 থেকে 1-এ আসতে পারে, 5 থেকে 1-এ আসতে পারে, 4 থেকে 1-এ আসতে পারে, 3 থেকে 1-এ আসতে পারে, 2 থেকে 1-এ আসতে পারে। যদি ইলেকট্রনগুলো যে কোনো কক্ষপথ থেকে 1 নম্বর কক্ষপথে ফিরে আসে, তখন যে সারিটা পাওয়া যায় সেই সারিটাকে বলা হচ্ছে লিমেন সারি। মনে পড়ছে? লিমেন সারি, লিমেন সিরিজ, লিমেন সিরিজ বা লিমেন সারি। দেখো এটা হচ্ছে লিমেন সিরিজ। তাহলে ইলেকট্রন যদি মানে যে কোনো উচ্চ শক্তি স্তর থেকে যদি 1 নম্বর কক্ষপথে অর্থাৎ সবচেয়ে নিম্ন শক্তি স্তরে ফিরে আসে, তাহলে উচ্চ শক্তি স্তর থেকে যিনি 1 নম্বর কক্ষপথে ফিরে আসে তখন যে সারিটা পাচ্ছি সেই সারিটা বলছে লিমেন সারিজ। ঠিক একই রকম ভাবে যে কোনো ইলেকট্রন কত 7 নম্বর কক্ষপথে ছিল, তাহলে 7 থেকে সে ফিরে এলো 2 নম্বর কক্ষপথে। আবার কেউ 6-এ ছিল, এখান থেকে সে 2 নম্বর কক্ষপথে আসতে পারে। কেউ 5-এ ছিল, এখান থেকে সে 2 নম্বর কক্ষপথে আসতে পারে। কেউ 4-এ ছিল, এখান থেকে সে 2 নম্বরে আসতে পারে। কেউ 3-এ ছিল, এখান থেকে সে 2 নম্বরে আসতে পারে। তাহলে কোনো ইলেকট্রন যদি 7 নম্বরে ছিল, সেখান থেকে সে ফিরে এলো কোথায়? 2 নম্বরে। কোথায় আসছে? 5 6-এ ছিল, সেও 2 নম্বরে এলো, 5-এ ছিল, সেও 2 নম্বরে এলো, 4-এ ছিল, সেও 2 নম্বরে এলো, 3-এ ছিল, সেও 2 নম্বরে এলো। তাহলে উচ্চ শক্তি স্তর থেকে যদি 2 নম্বর শক্তি স্তরে কোনো ইলেকট্রন আসে, তাহলে যে সিরিজটা পাচ্ছি, তাহলে যখনই এরা ফিরে আসবে তখন কি হবে? এরা তো বিকিরণ করবে, আলোক রশ্মি বিকিরণ করবে, তড়িৎচুম্বকীয় তরঙ্গ বিকিরণ করবে। এখানে এনার্জি বেশি ছিল, এখান থেকে ফিরে আসছে কোথায়? একে ফিরে এলো। কোথায় এসছে? 2-এ। তাহলে ছিল 7-এ, ফিরে এলো কোথায়? 2-এ। তার মানে কি 2-এ ঘোরার জন্য যতটুকু এনার্জি দরকার ততটুকু রাখবে, বাকিটা ছেড়ে দেবে। তাহলে একটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন পাবো, তড়িৎচুম্বকীয় তরঙ্গ পাবো। এ আবার 2-এ ফিরে আসার জন্য এও কি করবে? তড়িৎচুম্বকীয় তরঙ্গ বিকিরণ করবে। এও কি করবে? তড়িৎচুম্বকীয় তরঙ্গ বিকিরণ করবে, এও বিকিরণ করবে। এইভাবে যে সিরিজটা পাই সেই সিরিজটাকে বলা হচ্ছে বামার সিরিজ। মনে পড়ছে বিজ্ঞানী বামার?
আমি এটা দেখিয়েছিলাম হাইড্রোজেন লাইন স্পেকট্রামে দেখিয়েছিলাম যে বামার সিরিজ কোথা থেকে পাচ্ছি, যে ইলেকট্রনগুলো যদি উচ্চ শক্তি স্তর থেকে 2 নম্বর শক্তি স্তরে ফিরে আসে, মানে 7 থেকে 2, 6 থেকে 2, 5 থেকে 2, 4 থেকে 2, 3 থেকে 2, 2-এ ফিরে এলেই যে সিরিজটা পাবো সেই সিরিজটা বিজ্ঞানী বামার দেখিয়েছিলেন আমাদের, এই সিরিজটাকে বলা হচ্ছে আমাদের বামার শ্রেণী। এবং বিজ্ঞানী বামার একটা ইকুয়েশনও দিয়েছিলেন, মনে পড়ছে? তাহলে এখানে ফিরে আসার জন্য এরা কিভাবে রেডিয়েশন ঘটাবে, সেই রেডিয়েশনের ক্ষেত্রে আমরা দেখি বিজ্ঞানী বামার একটা ইকুয়েশন মানে একটা সমীকরণ দিয়ে প্রকাশ করেছিলেন, মনে পড়ছে? যে নিউ বার এটা সমান কত না R into 1 by 2 square minus 1 by n square. এটা হচ্ছে বিজ্ঞানী বামার দিয়েছিলেন, যেটা হচ্ছে বামার সিরিজ। দেখো এখানে কি বলা আছে, নিউ বার বলা আছে, তাহলে নিউ বার সমান কত, R into 1 by 2 square minus 1 by n square. এটা হচ্ছে বামার ইকুয়েশন। বিজ্ঞানী বামার দেখিয়েছিলেন যে এই সিরিজটাতে নিউ বারের মান, নিউ বারটা কি অ্যাকচুয়ালি, এই নিউ বার, নিউ বার মানে কি বলছে, নিউ বার হচ্ছে তরঙ্গ সংখ্যা। নিউ বার জিনিসটা কি বলছে, 1 সেন্টিমিটার দূরত্বে, মানে একক দৈর্ঘ্যে 1 সেন্টিমিটার হতে পারে, 1 মিটার হতে পারে, 1 ফুট হতে পারে, তাহলে 1 হবে। তাহলে মনে করো 1 সেন্টিমিটারের মধ্যে যতগুলো পূর্ণ তরঙ্গ থাকতে পারে, যতগুলো পূর্ণ তরঙ্গ থাকতে পারে সেই সংখ্যাটাকে বলা হচ্ছে আমাদের নিউ বার। তাহলে নিউ বার মানে কি, একক দৈর্ঘ্যে যতগুলো পূর্ণ তরঙ্গ থাকতে পারে, একক দৈর্ঘ্যের মধ্যে যতগুলো পূর্ণ তরঙ্গ থাকতে পারে, মানে 1 সেন্টিমিটার ডিস্টেন্সে যতগুলো পূর্ণ তরঙ্গ থাকবে সেই সংখ্যাটাকে বলছে নিউ বার। তাহলে বিজ্ঞানী বামার দেখেছিলেন এই নিউ বারের মানটা কত না, নিউ বারের মান R into 1 by 2 square minus 1 by n square, যেখানে আরটা কি, আরটা হচ্ছে রিডবার্গ কনস্ট্যান্ট, মনে পড়ছে রিডবার্গ কনস্ট্যান্ট, আর হচ্ছে Rydberg constant, R Y D B E R G E, Rydberg constant. তাহলে আর হচ্ছে রিডবার্গ কনস্ট্যান্ট, এই আর এর মানটা কিন্তু বিজ্ঞানী বামার বের করেছিলেন। সেই মানটা কত না, সেই মানটা হচ্ছে আমাদের 109678। দেখো এখানটা একটু বোঝার আছে, এত semi to the power -1। দেখো বিষয়টা 109, আর এখানটা কিন্তু একই আছে, এটা মুখস্থ করা তোমাদের পক্ষে সহজ অত্যন্ত, কারণ এখানটা দেখো 678 মানে 6 7 8, তাহলে 109678, এটা হচ্ছে রিডবার্গ কনস্ট্যান্টের ভ্যালু। তাহলে এই ভ্যালুটা কিন্তু আমাদের বিজ্ঞানী বামার বের করেছিলেন, এই স্থূল সমীকরণটা দিয়েছিলেন। আর একটা জিনিস সেটা হচ্ছে 1 by 2 square, 2 square মানে কি, যে কক্ষপথটায় ফিরে আসছে, তাহলে যেহেতু এটা 2 নম্বর কক্ষপথে ফিরে আসছে এই জন্য 2 স্কোয়ার করা হয়েছে, যত নম্বর কক্ষপথে ফিরে আসবে তার হোল স্কোয়ার। আর এনটা কি বলছে, এনটা হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে, মানে এখানে যে নাম্বারটা থাকবে তার থেকে এক বেশি। তাহলে এখানে কত আছে, এখানে যেটা আছে সেটা তার থেকে এক বেশি মানে কি, এন এর মানটা কত হবে, এন এর মানটা গ্রেটার দেন 2 হবে এখানে। তাহলে এখানে যা আছে 2, তাহলে এন এর মানটা কত হবে গ্রেটার দেন 3, তার মানে এন সমান কত হতে পারে, এন 3 হতে পারে, আর কত হবে 4 হতে পারে, 5 হতে পারে, 6 হতে পারে, 7 হতে পারে, এর বেশি হবে না। তাহলে 7টা অরবিটাল তো আছে।
তাহলে এই হচ্ছে আমাদের বামার ইকুয়েশন। তাহলে এন এর মানটা যদি দুইয়ের থেকে বেশি হয়, তাহলে মনে পড়ছে যে হাইড্রোজেনের রেখা বর্ণালী উৎপাদনে লাইন স্পেকট্রামে আমি একটা জিনিস দেখিয়েছিলাম যে হাইড্রোজেনের ক্ষেত্রে কি দেখেছিলাম, যে চারটে বর্ণালী পাওয়া যাচ্ছিল। একটা কি পাওয়া যাচ্ছিল যে একটা হচ্ছে এরকম চারটে বর্ণালী পাওয়া যাচ্ছিল, একটা হচ্ছে কি না এটা হচ্ছে লাল পাচ্ছিলাম, তারপরে নীলাভ সবুজ, তারপরে নীল বর্ণ, তারপরে কি পাচ্ছিলাম বেগুনি বর্ণ, এরকম চারটে পাচ্ছিলাম কার ক্ষেত্রে, হাইড্রোজেনের ক্ষেত্রে। তাহলে এই যে চারটে রেখা, এটার নাম দিয়েছিলেন কি এইচ আলফা, এটার নাম দিয়েছিলেন এইচ বিটা, মনে পড়ছে, এটার নাম দিয়েছিল এইচ গামা, এটার নাম দিয়েছিল এইচ ডেল্টা। তাহলে এইগুলো দিয়েছিল কে, বিজ্ঞানী বামার। তাহলে এই যে H alpha, H beta, H gamma, H delta, এগুলো হচ্ছে বিজ্ঞানী বামার দিয়েছিল। দেখো এন এর এই যে 2 স্কোয়ার, এন এর পরিবর্তে যদি 3 বসাই তাহলে কি পাবো এইচ আলফা, এন এর পরিবর্তে যদি 4 বসাই, এই সমীকরণটা যদি আমি লিখি যে নিউ বার এর ক্ষেত্রে যদি করি তাহলে R into 1 by 2 square minus 1 by N square. এখন এন এর পরিবর্তে এই এনটা যদি দুইয়ের থেকে এক বেশি মানে 3 বসাই তাহলে এইচ আলফার মান পাবো, যদি এন এর মানটা 4 বসাই এইচ বিটা পাবো, যদি 5 বসাই এইচ গামা পাবো, যদি 6 বসাই এইচ ডেল্টা পাবো। তাহলে এইভাবে বিজ্ঞানী বামার একটা স্থূল সমীকরণ দিয়েছিলেন এটার ক্ষেত্রে। তাহলে এই হচ্ছে আমাদের বিষয়টা, বামার ইকুয়েশন এটাকে বলা হচ্ছে। তাহলে বামার যেটা নিয়ে গবেষণা করেছিল সেটা হচ্ছে এই দৃশ্যমান আলোক রশ্মি, এই অংশটা কিন্তু ভিজিবল যে রিজিয়ন তার মধ্যে পড়ছে বামার সিরিজটা, তাহলে তার ক্ষেত্রে কিন্তু এটাই। এবার দেখো এই নিউবারের মান যদি আমরা পেয়ে যাই, মনে করেন নিউবারের মান আমি পেয়ে গেলাম, তাহলে নিউবারের মান এখান থেকে আমি বের করতে পারবো, যেহেতু রিডবার্গ কনস্ট্যান্টের ভ্যালু আমি জানি, তাহলে এখানে আমি রিডবার্গ আমি নিউবারের মান পেয়ে যাবো। আবার আমরা জানি নিউবার সমান কত, 1 বাই ল্যামডা, তার মানে কি 1 বাই ল্যামডা, তার মানে কি এই যে এইচ আলফার এই যে লাল আলোটা পাচ্ছি, এই লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত, নিউবার জানা থাকলে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বের করে নিতে পারবো। আবার আমরা একটা জিনিস সি সমান কত, নিউ ল্যামডা, এখান থেকে ল্যামডা মানটা বার করে আমি এখানে যদি বসাই তাহলে কি পাবো, নিউ এর মানটা পেয়ে যাবো, কম্পাঙ্ক, এই এইচ আলফার কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সিটা কত সেটাও বের করতে পারবো এই ইকুয়েশন থেকে। বিষয়টা ক্লিয়ার হলো আশা করি। তাহলে একটা জিনিস দেখো, এই হচ্ছে আমাদের মূল বিষয়টা, এটা তোমরা বারবার ধরে একটু দেখবে, হঠাৎ করে একটু জটিল জিনিস কিন্তু এটা একটু জানতে হবে। নিট যারা নিটের ক্যান্ডিডেট আছো তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এবং 12-এ যারা আছো ভালো ছেলেদের জন্য বিষয়গুলো মাথায় রাখো, নাম্বার পেতে গেলে এগুলো জানতে হবে, কম্পিটিটিভ পরীক্ষায় যদি যেতে চাও তাহলে এগুলো কিন্তু জানতেই হবে, এগুলো না জানলে তোমরা কিন্তু পারবে না, ক্লিয়ার করতে পারবে না। ঠিক সেম সিস্টেম। এখন বামার সিরিজ যদি কোনো মনে করো যে এখানে একটা 7 নম্বর কক্ষপথে কোনো ইলেকট্রন আছে, তাহলে ইলেকট্রন 7 নম্বর থেকে যদি মনে করো 3-এ ফিরে আসে, 7 থেকে 3-এ ফিরে আসতে পারে, 6 থেকে আসতে পারে, 4 থেকে আসতে পারে, এই 5 থেকে আসতে পারে, 4 থেকে আসতে পারে, তাহলে এখান থেকে ফিরে এলো। এই যে সিরিজটা পাচ্ছি, অর্থাৎ উচ্চ শক্তি স্তর থেকে যে 3 নম্বর শক্তি স্তর কোথায় আসছে ফিরে না 3 নম্বর শক্তি স্তরে যদি ফিরে আসে তাহলে সেটা কি পাচ্ছি, 1 নম্বর ফিরে এলে কি লিমেন, 2 নম্বরে বামা, 3 নম্বর কি পাচ্ছি প্যাশন।
Paschen series. যদি একই রকম ভাবে যে 4 নম্বরে যদি ফিরে আসে তখন কি পাবো? 4 ফিরে আসবে মানে কি 7 থেকে 4 আসতে পারে, 6 থেকে 4 আসতে পারে, 5 থেকে 4 আসতে পারে। তাহলে 7 থেকে 4 আসতে পারে, 6 থেকে আসতে পারে, 4 থেকে আসতে পারে। তখন যে সিরিজটা পাবো, বিজ্ঞানী ব্র্যাকেট এই সিরিজটা আবিষ্কার করেছিলেন, এই জন্য এই সিরিজটাকে বলছে ব্র্যাকেট সিরিজ। তাহলে 4 নম্বরে যে ফিরে, তাহলে উচ্চ শক্তি স্তর থেকে যে 4 নম্বরে ফিরে আসে তখন ব্র্যাকেট সিরিজ পাচ্ছি। উচ্চ শক্তি স্তর থেকে একে ফিরে এলে লিমেন, উচ্চ শক্তি স্তর থেকে যে 2 নম্বর শক্তি স্তরে ফিরে আসে ইলেকট্রন, তখন যে রেডিয়েশনটা ঘটাবে সেটা হচ্ছে বামার সিরিজ। আচ্ছা, উচ্চ শক্তি স্তর থেকে মনে করো 3 নম্বর শক্তি স্তরে যদি ইলেকট্রন ফিরে আসে তখন যে রেডিয়েশনগুলো ঘটাবে সেই রেডিয়েশনগুলোর জন্য আমি পাবো প্যাসেন সিরিজ। 4 নম্বরে ফিরে এলে ব্র্যাকেট। ঠিক একই রকম ভাবে 5-এ যদি ফিরে আসে তাহলে 7 থেকে 5 আসতে পারে, 6 থেকে 5 আসতে পারে, তখন কি পাবো? Pfund series. আর 7 থেকে যদি 6-এ ফিরে আসে, একটি আসছে 7 থেকে 6, এইটা হবে হামফ্রিজ সিরিজ। কি পাবো? হামফ্রিজ। তাহলে এই হচ্ছে আমাদের হামফ্রিজ সিরিজ। তাহলে এই হচ্ছে আমাদের ইকুয়েশনগুলো এইভাবে পাই, অর্থাৎ ওরা যে রেডিয়েশনটা ঘটাবে সেই রেডিয়েশনটা আমরা এইটা পাবো। আর 7 থেকে আর হতে পারে না, কারণ 7টা কক্ষপথ থাকে। তাহলে এইভাবে তাহলে দেখা যাচ্ছে কি যে এই যে একটা নির্দিষ্ট কম্পাঙ্কের আলোক রশ্মি পাচ্ছি, অর্থাৎ পারমাণবিক বর্ণালীতে, অর্থাৎ ইলেকট্রনগুলো যখন এখানে ফিরে এলো তখন একটা বর্ণ পেলাম, কালার পেলাম। তাহলে মনে করো 7-এ ছিল, 1-এ ফিরে এলো, একটা কালার পেলাম। তারপরে কি দেখো আর পাচ্ছি না। তারপর যে 7 থেকে 2 আসবে তখন আবার একটা কালার পাবো, মানে 7 থেকে যখন 1 এলো তখন একটা কালার পেলাম, মনে করো এই কালারটা তখন পেলাম, ঠিক আছে। 7 থেকে যখন মনে করো এইটা পেলাম, 7 থেকে 1 এলো লিমেন সিরিজ পেলাম, একটা কালার পেলাম। তারপরে মাঝে কি আছে? গ্যাপ আছে, তাহলে মাঝে কি অন্ধকার অঞ্চল। 7 থেকে যদি 2-এ ফিরে আসে তখন আবার একটা রেড পাবো, আবার একটা কি পাবো, মানে আবার একটা কালার পাবো, মাঝেটা কি অন্ধকার। আবার 7 থেকে যদি 3-এ আসে তখন আবার একটা কালার পাবো, 7 থেকে যদি 4-এ আসে আবার একটা কালার পাবো, অর্থাৎ মিডিলগুলো কি হচ্ছে গ্যাপ গ্যাপ পাচ্ছি। এইভাবে কিন্তু রেখা বর্ণালীর ব্যাখ্যাটা আমাদের বিজ্ঞানী নিলস বোর 1913 সালে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুব সুন্দর করে ব্যাখ্যা করে দিলেন যে এই জন্য পারমাণবিক বর্ণালীগুলো রেখা বর্ণালী হয়। মানে রেখা বর্ণালী কেন হয়? কন্টিনিউয়াস হয় না, ডিসকন্টিনিউয়াস হয়। এখান থেকে এখানে ফিরে এলো তখন বিকিরণ করলো, যেই ফিরে চলে এলো বিকিরণ বন্ধ, মানে গ্যাপ, মানে কালো বর্ণ, মানে অন্ধকার অঞ্চল। আবার মানে এক নাকারে ফিরে আসছে না, আসছে কি আস্তে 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 প্রত্যেক ক্ষেত্রে কি তড়িৎচুম্বকের তরঙ্গ বিকিরণ করছে, অর্থাৎ ইলেকট্রনটা 7 থেকে মনে করে ফিরে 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 আসছে, বা এখানে তড়িৎচুম্বক বিকিরণ করলো, এখানে বিকিরণ করলো, এখানে বিকিরণ করলো, এখানে বিকিরণ করলো, এইভাবে করছে, করে না। ওখান থেকে জাম্প করে যখন এখানে চলে এলো, কিভাবে আসছে? জাম্প করে আসছে, অর্থাৎ ডিঙিয়ে আসছে। যখন জাম্প করে এলো, এই যে জাম্প করতে যে সময়টা লাগছে সেই সময়টায় কিন্তু কোনো রেডিয়েশন পাচ্ছি না, কোনো বিকিরণ পাচ্ছি না, কোনো কালার পাচ্ছি না, সেই সময়টাই হচ্ছে অন্ধকার অঞ্চল সৃষ্টি হচ্ছে। এই অন্ধকার অঞ্চল সেটাই ইলেকট্রনগুলো তখন কি করছে? জাম্প করছে।
সেই সময় কোনো কালার পাইনি। যখনই জাম্প করে অরবিটালে চলে এলো, এই কক্ষপথটা ঘোরার জন্য যে পরিমাণ এনার্জি দরকার সেটাকে রাখলো, বাকিটা ছেড়ে দিল। সেই ছেড়ে দিয়ে এনার্জিটাই হচ্ছে ইলেকট্রিক্যাল আমাদের রেডিয়েশন হিসেবে পাচ্ছি তড়িৎচুম্বকীয় বর্ণালী, যেটাকে আমরা হাই রেজুলেশন যুক্ত স্পেকট্রোস্কোপি মেশিনে যদি পাঠাই তাহলে এরকম কালার পাবো। বিষয়টা ক্লিয়ার হলো। এই জন্য পারমাণবিক বর্ণালীগুলো, অর্থাৎ পরমাণু যখন উদ্দীপিত হয়, পারমাণবিক বর্ণালী মানে কি? পরমাণু কর্তৃক উদ্দীপিত বর্ণালী, অর্থাৎ পরমাণু এক্সাইটেড হবে, হয়ে যে এনার্জি বিকিরণ করবে সেই এনার্জিটা বলছি আমাদের পারমাণবিক বর্ণালী, যেটাকে বলছে লাইন স্পেকট্রাম বা রেখা বর্ণালী, যেটাকে বলছে ডিসকন্টিনিউয়াস স্পেকট্রাম বা বিচ্ছিন্ন বর্ণালী। বিষয়টা ক্লিয়ার হলো আশা করি।